হারিয়ে যাওয়া এবং চুরি যাওয়া ৫৫টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানা, খালপাড়া আউটপোস্ট এবং পানিট্যাঙ্কি আউটপোস্ট এলাকায় বিভিন্ন সময়ে বেশ কিছু মোবাইল হারিয়ে যাওয়া এবং চুরি যাওয়ার অভিযোগ জমা পড়েছিল। সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে শিলিগুড়ি থানার খালপাড়া আউটপোস্ট পুলিশ এবং পানিট্যাঙ্কি আউটপোস্টের পুলিশ বিভিন্ন সময়ে দুষ্কৃতীদের গ্রেপ্তারের পাশাপাশি তাদের হেফাজত থেকে মোট ৫৫টি মোবাইল ফোন উদ্ধার করে শিলিগুড়ি থানার পুলিশের পাশাপাশি পানিট্যাঙ্কি আউটপোস্ট এবং খালপাড়া আউটপোস্টের পুলিশ। বৃহস্পতিবার শিলিগুড়ি থানায় এই উদ্ধার হওয়া মোবাইল ফোনগুলি প্রকৃত মালিকের হাতে তুলে দেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিসিপি পূর্ব রাকেশ সিং, শিলিগুড়ি থানার আইসি প্রসেনজিৎ বিশ্বাস সহ শিলিগুড়ি থানার পুলিশ কর্মীরা এবং খালপাড়া আউটপোস্ট এবং পানিট্যাঙ্কি আউটপোস্টের পুলিশ কর্মীরা।
দিয়ে দিই।
দেওয়াটা দেখে নাও।
ওটা আপনি দিয়ে দেন, ওটা আপনি দিয়ে দেন।
লাস্ট 6 মাস ধরে, বিগত 6 মাসে টোটাল যে ৫৫টা যে মোবাইল মিসিং হয়েছিল শিলিগুড়ি পিএস থানা এলাকার অন্তর্গত, সেগুলো আজকে আমরা টোটালটা উদ্ধার করে আমরা যে যে যার যার ফোন ছিল তাদের হাতে আমরা আজকে তুলে দিয়েছি।
सर, ये कितने दिनों का फोन खोया हुआ था, मैंने कब तक?
मैं जो बताया कि आपको लास्ट 5 से 6 महीने के भीतर में जो फ़ोन ये खोया हुआ था वो हम लोगों ने आज उद्धार किया।
सर, इसका जो खोया हुआ फोन है इसका अप्रोक्स मार्केट वैल्यू कितना होगा सर?
इसका এর অ্যাপ্রক্স মার্কেট ভ্যালু অ্যাপ্রক্সিমেটলি 10 লাখ থেকে 12 লাখ মধ্যে আছে।
স্যার, ফোনগুলো কি সব শিলিগুড়ি না অন্যান্য রাজ্যে?
না, এটা কিন্তু শিলিগুড়ি অ্যাডজেসেন্ট এরিয়াসতে আছে। জিডি because এখানে এক ডায়েরি হয়েছিল, মিসিং ডায়েরি হয়েছিল, সেই ভিত্তিতে আমরা সিডিআর অ্যানালিসিস করে সেটাকে উদ্ধার করে যার যার ফোন ছিল ওদের হাতে আমরা তুলে দিয়েছি।